তো গাইস অবশেষে চলে এসেছে আমাদের মাদারা বান্ডেল। আমরা এখন চারটা বাজে ভিডিও করতে আইছি। অবশ্য আমার কাছে টোকেন আছে, আমরা টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারবো। দেখো ভাই দেখো, আমাদের দুশো পঞ্চাশ টোকেন লাগবে, তিনশো চুরানব্বইটা আছে। তো চলো ভাই আমরা আরো দুইটা স্পিন মারি। আমার কাছে এখনো বিশটা টোকেন আছে, তো একটা ফ্রি স্পিন নেই দেখি। যদি এই বিশটা টোকেনে বেড়ে যাই, দিলাম পাঁচটা। ভাই রে ভাই, একটা টোকেনে বেশি পড়ে। আর পাঁচটা আছে, দেখা যাক। দিল না, সব একটার পরে পড়িছে। তো ভাই তোমাদের আগে থেকে একটা কথা বলে নেই, যারা যারা নারুটো এই যে মাদারা উচিহা বান্ডেল বের করতে যাও, এখানে দুইশো পঞ্চাশ টোকেন দিছে এক্সচেঞ্জে। তো তোমাদের দুইশো পঞ্চাশ টোকেন নিচে সর্বোচ্চ হইলে পঁচিশশো ডায়মন্ড লাগবে। তোমরা যারা যারা নিবা পঁচিশশো ডায়মন্ডের ভিতরে এই মাদারা একা নিতে পারবা, ঠিক আছে? তোমরা যারা যারা নিতে চাচ্ছ তারা তাড়াতাড়ি পঁচিশশো ডায়মন্ড টপ আপ করে মাদারা উচিহা খান নিয়ে নাও। তো চলো আমরা দুইশো পঞ্চাশ টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিই। ফায়ারবল জুৎসু এটা থাকতে লাগুক। তো গাইস এইদিকে আমার চারটে বান্ডেল নেওয়া হয়ে গেছে। চারটে বান্ডেল এই যে সুসানো সামানিংটাও করে দিছি। দেখো ইমোটটা ভাই কি জোস, এটাও ভাই ক্লাইম করে নেই।
তো গাইস, তোমরা আর বেশি দেরি না করে তাড়াতাড়ি Madara বান্ডেলটা নিয়ে নাও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এটা হচ্ছে আমার favourite bundle.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো তোমাদের তো বলেই দিছি যে পঁচিশশো ডায়মন্ডের ভিতরে বেঁধে যাবে, তাই চিন্তা করো না, তাড়াতাড়ি টপ আপ করে এটা নিয়ে নাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।